কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি পাকিস্তানি স্টাইলের ঘাড়ারা নিয়ে। এগুলো হচ্ছে উপরটা থ্রি পিস থাকবে, নিচে একটা স্কার্ট প্লাজো, স্কার্ট প্লাজোটা ফুল কাজ করা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত। অনেক সুন্দর কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। আমি প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আর প্রাইসটাও বলে দিব। আপনারা অনেকে আমার প্রাইসটা জিজ্ঞেস করেন, প্রাইসটা আসলে এভাবে জিজ্ঞেস করলে হবে না, ভিডিওর ভিতরে কিন্তু আমি প্রাইসটা বলে দিই, আপনারা প্রাইসটা জেনে নেবেন। দেখেন কত সুন্দর একটি কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর কালার করেছি। এটা সম্পূর্ণ সিকোয়েন্সের আর স্টোনে কাজ করা, দেখেন কত সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। গলার কাজটা দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্ট টাইপের। আর হাতাটা দেখেন কত সুন্দর একটি হাতা রয়েছে, টার্সেল করা আছে, আর নিচেও কিন্তু টার্সেল করা আছে। এটা যদি প্যান্টটা দেখাই আমি, অনেক সুন্দর প্যান্ট একটা, আর ওড়নাটা তো গর্জেস। এর আগেও কিন্তু আপনারা ভিডিওটা দেখেছেন, কিন্তু এবারকার কালারগুলো চেঞ্জ হয়ে আসছে। এই দেখেন স্কার্ট প্লাজো, যেটা বলেছি আমি স্কার্ট প্লাজো, খুবই সুন্দর, সামনে পিছনে সেম। তো এটা রয়েছে স্কার্ট প্লাজো, যেটা রয়েছে সামনে পিছনে খুবই গর্জাস কাজ করা। দেখেন এগুলো এগুলো কিন্তু সামনে পিছনে সেম, আমি আবারও বলছি। এই যে দেখেন কালারগুলো কিন্তু সুন্দর আছে, কালারগুলো অনেক সুন্দর আছে। দেখেন কত সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা আছে। এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আর ভিতরে ফলস করা আছে। ওনাটা দেখি ভাইয়া, এই দেখেন এটা রয়েছে ওড়নাটি। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সেম এরকমই থাকবে। আমি কিন্তু একটা ড্রেস সুন্দর করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিগুলো কিন্তু শুধু কামিজগুলো দেখিয়ে দিব, ঠিক আছে? শুধু কামিজগুলো দেখা দেবো। এই যে কত সুন্দর। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখন যে কালারটি দেখাচ্ছি খুবই সুন্দর একটি কালার, ইয়েলো কালারের মধ্যে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। নিচেরটা কিন্তু স্কার্ট প্লাজো থাকছে, উপরটা কিন্তু থ্রি পিস স্টাইলের, অনেক সুন্দর। এই যে সামনে পিছনে কিন্তু সেম থাকবে। এটা হলো এক সাইডের কাজ করা, দেখেন এটা হলো আরেক সাইডের কাজ করা। এটা সামনে পিছনে কিন্তু সেম থাকবে। এটা হলো নিচের স্কার্ট প্যান্টটি, আর এটার ওড়নাটি কিন্তু এই যে এখানে অ্যাটাচ করেই রাখছি আমি। দেখেন কত সুন্দর একটি ওড়না দিয়েছে। এত সুন্দর একটি ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউজে। এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, তিনের দশ আমাদের শপ নাম্বার। আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের থেকে এইভাবে এসে নিতে পারেন। দেখেন কত সুন্দর, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে, এগুলো স্টক সীমিত আছে। তো এটার উপরে ভাইয়া কালারগুলো রাখেন, হ্যাঁ এখানে এখানে সিরিয়াল করে কালারগুলো রাখেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার উপরে
আপনি একটা পাচ্ছেন ওয়াইন কালার, জাম, আচ্ছা জাম কালার, ওকে।
জাম
এটা হলো light pink, baby pink, আচ্ছা ব্ল্যাক, ওয়াও ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর।
baby pink
দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন নিতে পারেন। প্রাইসটা কেমন আছে ভাইয়া?
পাঁচ হাজার তিনশো।
এটা কি কালার ভাইয়া?
এটা মিষ্টি গোলাপি
মিষ্টি গোলাপি, খুবই সুন্দর কালারের মধ্যে দেখেন মিষ্টি গোলাপি, ব্ল্যাক, তারপরে রয়েছে আপনার এটা লাইট পিঙ্ক। কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকার মধ্যে।
পাঁচ হাজার তিনশো
দেখেন কালারগুলো আমি কিন্তু খুব সুন্দর করে সেট করে দেখে দিচ্ছি আপনাদের। এই ইন টোটাল যে সেটটি রয়েছে সেই সেই সেটটি রয়েছে অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। প্রাইস থাকছে কত বললেন ভাইয়া?
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকা। অ্যাড্রেসটি বলে দিবেন।
গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস।
তিন হাজার দশ আমাদের শপ নাম্বার। ওকে, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।